ওরা ক্যালকুলেশন করতে জানে বলেই এত বাধা পেরিয়ে ডক্টর ইউনূস স্যারের মতো একজন মানুষকে বাংলাদেশের ওই পর্যায়ে এনে তাদের দাবিগুলা এমনভাবে পৌঁছাতে পেরেছে, আজকে বাংলাদেশের মানুষের মধ্যে একটা কনসেনসাস ক্রিয়েট হয়েছে। জেন জি যদি তার লিমিটেশনসগুলো যদি না জানে, সে কখনো স্কিল ম্যান পাওয়ারে কনভার্ট হতে পারবে না। এখন স্কিল ম্যান পাওয়ারে কনভার্ট হতে গেলে তার প্রথম জায়গা হচ্ছে অবশ্যই তাকে সফট স্কিলগুলো ডেভেলপ করতে হবে। আমাদের স্টুডেন্টদের ডেভেলপমেন্টের জন্য এমন কোনো হায়ার ইনস্টিটিউশনস বাংলাদেশে এস্টাবলিশ করতে পারে নাই ওনারা। আমাদের আজকের যে বিষয়, বাস্তবতা এবং নতুন বাংলাদেশ, এখানে জেনারেশন জি কি ধরনের ভূমিকা রাখতে পারে, এই বিষয়টাকে সামনে রেখে আমরা যাচ্ছি। আমি প্রথমে আলোকপাত করতে চাই, আমি যাদেরকে নিয়ে গবেষণা করছি তাদের লিমিটেশনস এবং চ্যালেঞ্জেসগুলো আগে একটু আমাকে বলতে হবে। জেনারেশন জির লিমিটেশনসগুলো কী কী, জেনারেশন জির চ্যালেঞ্জেসগুলো কী কী, জেনারেশন জি কী প্রবলেম ফেস করছে। আমরা রিসার্চে অনেক কিছু দেখেছি, জেনারেশন জি নিয়ে অনেক কিছু বলা হচ্ছে, অনেক আর্টিকেল আমরা পড়ছি। আমি নিজেও প্রায় 200-এর উপর আর্টিকেল পড়েছি জেনারেশন জি নিয়ে। যেটা দেখতে চাই, জেনারেশন জি এর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সপেক্টিভটা হচ্ছে দে are very visionary. ওদের ভিশন অনেক ক্লিয়ার। এই যে আমরা যদি কোটা মুভমেন্ট থেকে যদি একটু বলি, তারা যে মুভমেন্টটা নিয়ে কাজ করছে, 2018 সালে কোটা মুভমেন্ট নিয়ে কথা বললেও 2024-এ এসে এটার যে একটা ইতি হয়েছে, একটা ভিশন আছে। কিন্তু আমাদের ভিশনটা হচ্ছে আমরা আমাদেরকে একটা স্কিলফুল জায়গায় নিজেকে নিয়ে যেতে চাই, যেখানে সমষ্টিকভাবে কালেকটিভ ইনফ্লুয়েন্স থাকবে, কোনো ইন্ডিভিজুয়াল ইনফ্লুয়েন্স থাকবে না, যেখানে কালেকটিভ কোলাবোরেটিভ অ্যাপ্রোচ হবে, যেখানে কোনো ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ হবে না। সেটার জন্য সবাই কষ্ট করেছে, সেটার জন্য এত রক্ত ঝরেছে। অন্যভাবে যদি একটু বলতে চাই, বাংলাদেশের যে স্কিল ম্যান পাওয়ারের কথা বলা হচ্ছে, বাংলাদেশে 25 লাখের উপরে, 30 লাখের উপরে বিদেশি এখানে কাজ করছে। বারবার প্রশ্ন আনা হচ্ছে তারা কেন এখানে কাজ করছে, আমরা কেন ওদের জায়গায় যেতে পারছি কিনা, যেতে পারছি না কেন? There so many questions are asking, জিজ্ঞেস করা হচ্ছে। তো আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই, আমি যদি আমার লিমিটেশন জানি, আমি যদি আমার চ্যালেঞ্জেসগুলো জানি, আমি যদি আমার অবজেক্টিভটা যদি ক্লিয়ার করতে পারি, তাহলে আমি আমাকে স্কিল ম্যান পাওয়ারে কনভার্ট করতে আমার বেশি দিন সময় লাগবে না। গত দুদিন আগে আমি একটা আর্টিকেল লিখেছি ডেইলি সানে, গতকাল আমার আর্টিকেলটা আসছে ইংরেজি পত্রিকায় ডেইলি সানে। আমি জেনারেশনসের এক্সপেকটেশনস নিয়ে একটা আর্টিকেল লিখেছি। ওরা কি চায়, এমপ্লয়ারদের কাছে কি চায়, ওরা বিজনেসম্যানদের কাছে কি চায়, ওরা নিজেরা অন্টারপ্রিনার্স হলে ওরা কি চাবে, ওরা অন্টারপ্রিনার্সদের কাছে কি চায়। আমি চারটা পার্সপেক্টিভ থেকে লেখাটা লেখার চেষ্টা করেছি। নাম্বার ওয়ান, ওদের লিডারশিপ স্কিল আছে কিনা। They are very clear. আমরা দেখতে পাচ্ছি আমাদের যে movement, they are tremendous leaders.
এবং হার্ভার্ডের একটা রিভিউতে দেখতে পাচ্ছি, they are transformative leaders. ওরা ট্রান্সফরমেশন করতে পারে, and they have done that. তারা ট্রান্সফরমেশন করেছে, তারা একটা ইতিবাচক ট্রান্সফরমেশন করেছে, যেটার জন্য আজকে অনেকটা বছর আমাদেরকে ওয়েট করতে হয়েছে এই ট্রান্সফরমেশনের জায়গায় আনার জন্য, এবং আমরা সেটা পেয়েছি, রক্ত দিয়েছি। আরেকটা বিষয় জেনারেশন জি এর আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে তাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে। They are so creative. ওদেরকে আমরা ডিজিটাল নেটিভস বললেও, ওরা মেটা প্ল্যাটফর্মে 24 আওয়ার্স থাকলেও মাথায় রাখতে হবে, they are very calculative. They are always taking calculative risk. ওরা ক্যালকুলেশন করতে জানে। ওরা ক্যালকুলেশন করতে জানে বলেই এত বাধা পেরিয়ে ডক্টর ইউনূস স্যারের মতো একজন মানুষকে বাংলাদেশের ওই পর্যায়ে এনে তাদের দাবিগুলা এমনভাবে পৌঁছাতে পেরেছে, আজকে বাংলাদেশের মানুষের মধ্যে একটা কনসেনসাস ক্রিয়েট হয়েছে, একটা কনসেনসাস ক্রিয়েট হয়েছে। এই কনসেন্সটা আমি আমার বাচ্চার বয়স 10 বছর, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমার ছেলে আমাকে বলে, সে কি স্কুলে পড়ে, সে বলছে, বাবা তুমি তো ভয় পাও, কিন্তু তোমার ছাত্ররা তো ভয় পায় না, তুমি তো বাইরে যেতে চাচ্ছ না, তোমার ছাত্ররা তো রক্ত দিয়ে দিচ্ছে। এই যে আমার ভেতরে যে স্ফুলিঙ্গ, অগ্নি ঝরছে, আগুন ঝরছে, রক্ত ঝরছে, আমি প্রত্যক্ষভাবে বলতে না পারলেও কিন্তু আমার কলমের লিখনি দিয়ে ওদের পাশে দাঁড়িয়ে কিন্তু আমি পরোক্ষভাবে বলছি, they are highly demanded. পরিবর্তন তো একদিনে সম্ভব নয়। ভাবনার জায়গাটা ছোট জায়গা না, অনেক বিশাল জায়গা। এই যে রিজিলিয়েন্সের যে বিষয়টা, জেনজির যে রিজিলিয়েন্সের যে বিষয়টা, ওদের মধ্যে যে অ্যাজিলিটি আছে, আমরা সবাই দেখেছি ওদের মধ্যে কালেকটিভ একটা অ্যাজিলিটি আছে। ওরা যখন একজন কথা বলে, ওদের বডি ল্যাঙ্গুয়েজগুলোকে দেখার জন্য, বোঝার জন্য লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে যায়, ওরা কি বলতে চায়। আজকের এই চট্টগ্রাম, এই গোলটেবিল বৈঠকে আমাদের অ্যাপ্রোচ, আমাদের চাওয়া, ব্যক্তিগতভাবে আমি যেটা চাই, জেনজি যদি তার লিমিটেশনসগুলো যদি না জানে, সে কখনো স্কিল ম্যান পাওয়ারে কনভার্ট হতে পারবে না। এখন স্কিল ম্যান পাওয়ারে কনভার্ট হতে গেলে তার প্রথম জায়গা হচ্ছে অবশ্যই তাকে সফট স্কিলগুলো ডেভেলপ করতে হবে। জেনজির লিমিটেশনসের মধ্যে সবচেয়ে বড় একটা লিমিটেশনস হচ্ছে তারা সফট স্কিলগুলো নিয়ে কাজ করছে না। Then what does it mean by the soft skill? Number one, আমার কমিউনিকেশন স্কিলটা অনেক ভালো করতে হবে।
আমি ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলেছি, আমাকে একজন চেক ইন দিচ্ছে, চেক আউট দিচ্ছে, কেউ মেসেজ পাঠাচ্ছে, কেউ আমি শেয়ার করছি। এই জায়গা থেকে বের হয়ে আমাকে টেকনিক্যালি অনেক বেশি সাউন্ড হতে হবে। যদি আমি আমার সাথে যারা হাইলি অকুপাইড, অনেক বেশি স্যালারি পাচ্ছে, অনেক বেশি নলেজেবল, অনেক বেশি এক্সপেরিয়েন্সড, ওই মানুষের কাতারে যদি যেতে চাই, আমাকে আমার স্কিলসগুলো ডেভেলপ করার জন্য এগিয়ে যেতে হবে। এই প্রেক্ষিতে একটা এক্সাম্পল দিই। সফট স্কিল ডেভেলপ করার জন্য আমাদেরকে বড় কোনো ইনস্টিটিউশনে পড়াশোনা করতে হবে না। আমাদেরকে লিডারশিপ ডেভেলপ করার জন্য, কম্পিউটার টেকনোলজি জানার জন্য, আমি যখন চাকরি করতে গিয়েছিলাম আমাকে জিজ্ঞেস করা হয়েছিল MS word, power point তুমি জানো ভাই, তুমি এক্সেল পারো? আর আমি যদি জেনজিকে জিজ্ঞেস করি ভাই তুমি MS word পারো কিনা, সে হাসবে, উনি আমাকে কি হাস্যকর প্রশ্ন করছে মনে হয়। He is already sound enough. আমি তাকে জিজ্ঞেস করতে পারি ভাই আপনি কি টেকনিক্যাল স্কিলগুলো পারেন কিনা, আপনার মধ্যে টেকনিক্যাল স্কিলগুলো আছে কিনা। এটার জন্য তো আমাকে কোনো রিনাউন্ড ইনস্টিটিউশনে পড়াশোনা করতে হবে না। কিন্তু বর্তমান এই বৈঠক থেকে আমাদের ইন্টারিম পিরিয়ডের যে গভর্নমেন্টের কাছে দাবি, আমাদের ব্যর্থ সরকার কাঠামো, গত সময়ে যারা ছিলেন হাজার হাজার কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করেছেন, অনেক কোটি টাকা ইনভেস্টমেন্ট করেছেন বাংলাদেশে আমাদের স্টুডেন্টদের ডেভেলপমেন্টের জন্য, এমন কোনো হায়ার ইনস্টিটিউশনস বাংলাদেশে এস্টাবলিশ করতে পারে নাই ওনারা। আমরা বলি কি, হায়ার স্টাডি করার জন্য কোথায় যাবেন? আইবিএতে যান। আমি আইবিএতে তিনটা সার্টিফিকেশন কোর্স করেছি। আমি আইবিএতে তিনটা সার্টিফিকেশন কোর্স করতে গিয়ে আমার তেমন কোনো ডেভেলপমেন্ট হয় নাই। আমি মনে করছি আমি তার থেকে বেশি জানি, কারণ আমাকে গতানুগতিক পড়া পড়াচ্ছে। আজকে যদি আইবিএর পড়াশোনাটা যদি পিওর বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে এগুলোর কেস স্টাডির উপরে যদি হতো, ইউনিলিভার কি প্রবলেম ফেস করে, বিএসআরএম কি প্রবলেম ফেস করে, জিপিএইচ ইস্পাত কি প্রবলেম ফেস করে, অন্টারপ্রিনারদের চ্যালেঞ্জেসগুলো কোথায়, আমি ব্যাংক থেকে লোন পাই না কেন, উনি কেন লোন পায়, আমি কেন লোন পাই না, আমার কি প্রবলেমস, প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট থেকে কোনো পড়াশোনা নাই। তো আমাদেরকে এই কাজগুলো করতে গেলে যেটা করতে হবে, আমাদেরকে মাথায় রাখতে হবে, অবশ্যই অবশ্যই এমন বিজ্ঞ মানুষকে বর্তমান বাংলাদেশের শিক্ষার জন্য উপদেষ্টা বানানো হয়েছে। উনি ক্যামব্রিজের একজন গবেষক ছিলেন, উনি ক্যামব্রিজে পড়াশোনা করেছেন, উনি স্পষ্ট বলে দিয়েছেন গত শিক্ষা ব্যবস্থা যেটা বানানো হয়েছে এটা কোনোভাবে কার্যকর করা সম্ভব নয়, এটা অবশ্যই কি করতে হবে, বাতিল করতে হবে। আমি বুঝি না, আমি পড়াশোনা করব, আমার কোনো পাশ ফেল থাকবে না, how come, how is it possible? আমি পড়াশোনা করব, আমি ক্রিয়েটিভ পড়াশোনা করব, সৃজনশীল পড়াশোনা করব, আমার মধ্যে কোনো পাস ফেল থাকবে না। আমি আমার ব্রেনের ফ্রিকোয়েন্সি জানবো না, আমার ব্রেনের যে সেন্সরি মোটর কাজ করে কিনা, আমার ব্রেইনের লেভেলটা কোথায় কাজ করছে, আমার লেফট হেমিস্ফিয়ার কাজ করছে কিনা, রাইট হেমিস্ফিয়ার কাজ করছে কিনা, সেটা জানার আমার অধিকার নাই। ক্লাসে ওই স্টুডেন্টটা ভালো রেজাল্ট করছে, 100-এর মধ্যে 90 পেয়েছে, তাকে আমরা ক্যালকুলেশন করি, হ্যাঁ সেই স্টুডিয়াস।
মেরিটোরিয়াস না, সে স্টুডিয়াস, সে পড়াশোনা করে। কিন্তু আবার বলছি যে 75 পেয়েছে, সে স্টুডিয়াস না, তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে তার এঙ্গেজমেন্ট বেশি। এখন চাকরির বাজারে দেখা যাচ্ছে ওই 90 যে পেয়েছে সে তো চাকরি পাচ্ছে না, 75 পেয়েছে সেই চাকরি পাচ্ছে, because he has strong extraordinary skills. তো আমাদের যে চাওয়া পাওয়া, তো আমি জেনজিকে যেটা বলতে চাই, আমার সামনে 18 থেকে 25, 26, 27 বছরের অনেকেই বসে আছেন, আপনারা আপনাদেরকে ডেভেলপ করতে হবে চ্যালেঞ্জ ফেস করার জন্য। এখন এমন একটা চ্যালেঞ্জ আসলো, বর্তমান বাংলাদেশ বিনির্মাণের চ্যালেঞ্জ। এখনও আমি বিলিভ করি আমাদেরকে বাইরের এক্সপার্টদের সাথে কথা বলতে হবে, কারণ বাংলাদেশে এরকম এক্সপার্ট এখনো গ্রো হয় নাই, খুব কম, very limited experts, very limited resource. আমি আমার বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এমন একজন teacher কেও দেখিনি যে তার ডেভেলপমেন্টের, তার যে স্যাম্পল, তার যে students, তাদেরকে 10টা ইনস্টিটিউটের নাম বলেছে, ওখানে যাও, ওখানে যাও। আমি আমার লাইফের কথা বলছি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি পাইনি আমার সময় যে ওই ইনস্টিটিউশনে যাও তোমার ডেভেলপমেন্ট হবে। আমরা পেয়েছি কি by doing, by learning, by nurture. Learning দুই ধরনের, লার্নিং দুই ধরনের, nature and nurture. Nature and nurture. প্রকৃতি থেকে শিখি, প্র্যাকটিস করতে করতে শিখি। এই প্র্যাকটিসের জায়গাটা হচ্ছে বাস্তবতা। ও বাস্তবতায় ফিরতে গেলে আমাদের যে চাওয়া, সে চাওয়াটাই আমার একটাই অভিব্যক্তি। আমি যদি স্কিলফুল ম্যান পাওয়ারে কনভার্ট হতে চাই, আমার যত চ্যালেঞ্জেস আছে, আমার যত লিমিটেশনস আছে, অকপটে স্বীকার করে ফেলতে হবে। এটা আমাদের চিফ অ্যাডভাইজার বলে দিয়েছেন, সব তো লড়ার ফড়ার হয়ে গেছে। What does it mean? আমার লিমিটেশন, চ্যালেঞ্জগুলো শেয়ার করে ফেলতে হবে, বলে ফেলতে হবে। দেন আমাকে হেল্প করার জন্য অনেকে দাঁড়িয়ে যাবে। এই যে আমাদের স্টুডেন্টদেরকে হেল্প করার জন্য অনেকে দাঁড়িয়ে গেছে। কেন দাঁড়িয়ে গেছে? ওরা যখন বলে দিয়েছে আমার লিমিটেশনস আছে, আমার চ্যালেঞ্জেস আছে, আমি পারছি না, আপনারা আমাদের পাশে দাঁড়ান। ওই জন্য আমি জেনজির কাছে আমার যে চাওয়া, আমার রিসার্চের যে ফাইন্ডিংস আমি দেখতে পাচ্ছি, they are very focused, they are very visionary, they are very clear, they are very ideologically, they are very strong, সব কিছু ঠিক আছে। বাট ব্যাপার হচ্ছে চ্যালেঞ্জেস এবং লিমিটেশনের জায়গায় আমাকে তৈরি করতে হবে। তার জন্য যেখানেই লার্নিংয়ের দরকার সেখানে যেতে হবে। তো আমি এই সরকারের কাছে আমার একটা মাত্র চাওয়া এই গোল টেবিল বৈঠক থেকে, আপনারা জেনজি বলে না, জেনজির পরেই যে জেনারেশনটা আসবে আলফা, আরও বেশি ডেঞ্জারাস জেনারেশন হবে। আমি ওদেরকে দিয়েছি হচ্ছে হিংস্র জেনারেশন। That means ওরা টেকনোলজি ছাড়া কোনো কথা বলবে না।